বাবা, তুমি আমাকে ছেড়ে যেও না। আমি জানি আমি তোমাদের সাথে অন্যায় করেছি, আমি ইচ্ছা করে তোমাদের কোনো খোঁজ খবর নেইনি, আমি ফোন দিয়ে কখনো তোমাদের সাথে কথা বলার চেষ্টা করিনি, একটাবার ভাবিও নাই আমার মা বাবা আমার জন্য কতটা কষ্ট করেছে, আমাকে কত কষ্ট করে পড়াশোনা শিখিয়ে এই ঢাকা শহরে পাঠিয়েছে আমি যেন একটু ভালো থাকতে পারি। কিন্তু আমি তোমাদের কষ্টের মূল্য দিতে পারিনি বাবা, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে ছেড়ে যেও না বাবা।
বাবা, তুমি ওকে ওকে মাফ করে দাও।
আপনি আপনি হচ্ছেন ওর বাপ, আপনি যদি মাফ করেন পৃথিবীর সব কিছু মাফ। আপনি মাফ করবেন?
হ্যাঁ বাবা, আমি মাফ করে দিয়েছি। মেয়ে তো আসলে ও খুব ভালো মেয়ে। আয় মা আয়, দেখ।
একটা কথা বলি তোমারে, আজকে হয়তো তুমি মা হও নাই, ভবিষ্যতে তুমি যদি মা হও, তোমার সন্তান যদি এই ধরনের আচরণ করে, তখন তুমিও বুঝবা এই মা বাবার যন্ত্রণাটা কি জিনিস।